আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim সিলেট থেকে। এবং সিলেট থেকে যে খবরটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, এটা আসলে কিছুটা হলেও বিভ্রান্তি ছড়াবে, কিছুটা হলেও আশাহত করবে, আবার কিছুটা হলেও আপনাদেরকে আশাবাদী করার জন্য যথেষ্ট উপযোগী। টেকনিক্যাল এরর নাকি সত্যি সাকিবের ক্যারিয়ার শেষ হয়ে গেছে? সাকিবের বোলিং করার যে সুযোগ, সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটে কিংবা যে কোনো ধরনের ক্রিকেটে বোলার সাকিবকে দেখার যে সুযোগ, কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির যে স্কোয়াডটা নিয়ে কথা চলছে, একদিন আগে গাজী আশরাফ হোসেন লিপু তিনি আলোচনা করেছেন যে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের যে পরীক্ষা তিনি দ্বিতীয় দফায় দিয়েছেন চেন্নাইতে, সেটার ফলের জন্য তারা ওয়েট করছেন এবং সেই ফলের উপর ডিপেন্ড করে সাকিব আল হাসানকে বাংলাদেশের যে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড সেখানটায় রাখা হবে কি হবে না, সেই ব্যাপারটা হয়তো একটা প্রভাব রাখবে। Latest information is that Shakib Al Hasan একুশ তারিখে, গেল মাসের একুশ তারিখে চেন্নাইতে আইসিসির অনুমোদিত ল্যাবে তার বোলিং এর অবৈধ অ্যাকশনকে শুদ্ধ করার জন্য বা তার অ্যাকশন এখন ঠিকঠাক রয়েছে সেটার জন্য যে পরীক্ষা দিয়েছেন, এটা দ্বিতীয় দফা পরীক্ষা। প্রথম দফার যে পরীক্ষা সেটা তিনি বার্মিংহ্যামের লাফবরো যে ল্যাব আইসিসির অনুমোদিত সেখানটায় দিয়েছিলেন, সেখানে তিনি ফেল করেছিলেন, চার ওভার বোলিং করেছিলেন, তিন ওভার তিনি রেগুলার অ্যাকশনে করেছিলেন এবং ফোর্থ ওভারটা তিনি করেছিলেন কিছুটা জোরের উপরে, সেখানটায় ঝামেলা হয়েছে বলে সাকিব আল হাসান এবং তার ঘনিষ্ঠরা মনে করেন। তো যেহেতু প্রথম দফায় তিনি পাশ করতে পারেন নাই, দ্বিতীয় দফা পরীক্ষার রেজাল্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা জেনেছে এবং যেই রেজাল্টটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জেনেছে সেটাতে সাকিব আল হাসান এই পরীক্ষাতেও ফেল করেছেন। মানে টানা দুটা বোলিং অ্যাকশন শুধরানোর অথবা তার বোলিং অ্যাকশন এখন আপ টু the mark রয়েছে, সেই পরীক্ষায় একটা চেন্নাইতে আর একটা বার্মিংহামে, মানে দুই পরীক্ষায় তিনি ফেল করেছেন। সমস্যার জায়গাটা এখানটায় যে আসলে টেকনিক্যাল এররের কথা আসছে কেন? আবার সাকিব আল হাসান যদি সত্যি সত্যি টেকনিক্যাল এরর না হয়, বিসিবি যে খবরটা জানতে পেরেছেন যে সাকিব আল হাসান পরের পরীক্ষাতেও আসলে পাশ করতে পারেন নাই, সেটা যদি সত্যি হয় সেই ক্ষেত্রে সাকিবের জন্য আসলে ক্রিকেট ক্যারিয়ারটা কোথায় অপেক্ষা করছে? Let me discuss. প্রথম বিষয় যেটা, দুটো বিষয় এখানটা, একটা হচ্ছে যে সাকিব আল হাসান যদি সত্যি সত্যি দ্বিতীয় দফা পরীক্ষায় ফেল করেন, এখন পর্যন্ত আনুষ্ঠানিক ফলাফলটা আসেনি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই রেজাল্টটা জানতে পেরেছে বিভিন্নভাবে, তাহলে আগামী এক বছরের মধ্যে সাকিব আল হাসান কোনো ধরনের প্রতিযোগিতামূলক মানে যে টুর্নামেন্টগুলো রয়েছে কোথাও কোনো ধরনের বলই করতে পারবে না, মানে সাকিব আল হাসান কোনো ধরনের বোলিংই করতে পারবে না। টানা আইসিসি অনুমোদিত দুই ল্যাবে কোনো বোলার যার অ্যাকশন ত্রুটিপূর্ণ, তিনি যদি পরীক্ষা দেবার পরে টানা দুবার ফেল করেন, তাহলে পরের এক বছর তিনি কোনো ধরনের বোলিংই করতে পারবেন না।
ভয়াবহ কিন্তু। আবার অন্যভাবে আরেকটা অ্যাঙ্গেল থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং রিলেটেড যারা, তারা ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে সাকিব আল হাসান যখন মনে করবেন যে তার বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার উপযোগী অবস্থায় তিনি রয়েছেন, তিনি চাইলে তখন আবারও পরীক্ষা দিতে পারবেন। ওই তৃতীয় দফা পরীক্ষায় যদি তিনি ফেল করেন তাহলে তিনি পরের এক বছর তো কোথাও বল করতে পারবেনই না। ভয়াবহ কিন্তু এটা, মানে ওয়ান ইয়ার আপনি বোলিং করতে পারবেন না, এটা কাইন্ড অফ ফিক্সিং এর জন্য তিনি যে নিষিদ্ধ হয়েছিলেন ওটার কাছাকাছি। কিন্তু শুধু বোলিং করতে পারবেন না এমনটা না, যদি থার্ড টাইমও তিনি ফেল করেন এরপরে এক বছরের মতো একটা সময় তিনি কোথাও কোনো পরীক্ষাও দিতে পারবেন না। ভয়াবহ। তাহলে টেকনিক্যাল এরর নিয়ে আমি কেন কথা বলছি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আরেকটা সোর্স জানিয়েছে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে চেন্নাই ল্যাবে যে রিপোর্টটা আসার কথা, যেই পরীক্ষাটা তিনি গেল বছরের একুশে ডিসেম্বর দিয়েছিলেন, এটা তো জানুয়ারি, সো ওই একুশে ডিসেম্বরের পরীক্ষার যে রেজাল্টটা সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আরেকটা সোর্স জানিয়েছে এটা একটা technical error. So technical error যদি হয় যে সাকিব আল হাসান যে দ্বিতীয় দফা পরীক্ষা দিয়েছেন, টেকনিক্যাল এরর মানে হচ্ছে এটা ভুল একটা রেজাল্ট এসেছে, তাহলে তো সাকিব আল হাসানের সেকেন্ড টাইম যে পরীক্ষা সেই পরীক্ষাটাই ঠিকঠাকভাবে নেওয়া হয়নি, সেখানটায় তো সাকিব আল হাসানের সেকেন্ড চান্সটা থাকছে। আশায় আশায় আসলে ভেলা ভাসছে, শেষ পর্যন্ত কি হয় এখন পর্যন্ত রেজাল্ট আসেনি। তবে মোস্টলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারনাল সোর্স যতটুকু আমাকে বা অন্য মিডিয়া শেয়ার করার চেষ্টা করেছে বা বলেছে, তাতে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন দ্বিতীয় দফায়ও প্রশ্নবিদ্ধ থেকে গেছে। এবং এমনটা যদি হয় সাকিব আল হাসান হাতি ঘোরাতে পারবে না কোনো ধরনের কম্পিটিটিভ ক্রিকেটে নেক্সট ওয়ান ইয়ার পরীক্ষা দেওয়ার পর থেকে। এটা একটা বড় সেটব্যাক আমার কাছে মনে হয় কয়েকটা কারণে। প্রথমত সাকিব আল হাসানের ক্যারিয়ারটা যদি এখন এমন হতো যে Shakib is a cricketer ageing around thirty plus, thirty two, three, four, সাকিবের বয়স প্রায় আটত্রিশের মতো। সো সাকিব আল হাসানের আসলে কম্পিটিটিভ ক্রিকেটের ক্যারিয়ারটাই খুব বেশি আসলে এক্সিস্ট করছে না। সেই জায়গায় যদি আপকামিং ওয়ান ইয়ার তিনি বল করতে না পারেন, এরপরে যদি তিনি ফেরার চেষ্টা করেন, কোনো দল তাকে আসলে without practice, without competitive cricket, সেটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হতে পারে, ন্যাশনাল টিম হতে পারে, তাকে বিবেচনা করার ক্ষেত্রে মানদণ্ড হিসেবে কি ধরবে? খুবই স্বাভাবিক, এটা কিন্তু তার জন্য একটা ডিফিকাল্ট টাইম। সেকেন্ড পয়েন্ট যেটা যেটা মোস্ট ডিফিকাল্ট, যে তামিম ইকবালের পেছনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছুটছে, they are waiting for Tamim Iqbal's decision যে whether Tamim wants to play or not. আবার Shakib Al Hasan waiting for Bangladesh Cricket Board's decision whether they are interested to pick Shakib or Shakib or not. So এই যে একটা রিভার্স সিচুয়েশন, সেই জায়গা থেকে Bangladesh Cricket Board if they make the decision to pick Shakib as a cricketer, যেই ক্রিকেটার বল করতে পারবে না, তাহলে কি তারা সেই সাকিব আল হাসানকে, ধরে নিলাম রাজনৈতিক সমস্যা সব মিটে গেছে, ক্রিকেটীয় আর কোনো খেলতে বাধা নেই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র ব্যাটার সাকিবকে, যেই সাকিব আল হাসান ব্যাট হাতে অফ ফর্মে রয়েছেন, যেই সাকিব আল হাসানের ব্যাটিং এর চেয়ে বোলিংটা অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি ধারালো, বাংলাদেশের রেকর্ড উইকেট টেকার, সেই সাকিব আল হাসান যদি বল করতে না পারে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসরে, সাকিব আল হাসানকে কি শুধু ব্যাটার হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিবেচনা করবে? Time is difficult and difficult to say. সাকিবের জন্য আমার কাছে মনে হয় যে আসলে সুসংবাদের থেকে দুঃসংবাদ আসার যে সম্ভাবনা, সেই পাল্লাটা ভারী। বাট we expect, আমি মনে প্রাণে চাই যে টেকনিক্যাল এররের যে আলোচনাটা চলছে চেন্নাই ল্যাবে, যে পরীক্ষাটা সাকিব আল হাসান দিয়েছেন একুশ তারিখে, যে পরীক্ষার ফলাফল বাংলাদেশ ক্রিকেট বোর্ড নানাভাবে পেয়েছে এবং সেটা সাকিবের ফেভারে না, সেই ফলটা যেন টেকনিক্যাল এরর হয়। সেটা যদি টেকনিক্যাল এরর হয়, সেটা যদি সত্যি না হয়, সেটা যদি ভুল থাকে, তাহলে সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেট, আন্তর্জাতিক ক্যারিয়ারে আমার কাছে মনে হয় অন্তত একটা সেকেন্ড টাইম কামব্যাক করার জন্য লাইফ লাইন থাকবে। Otherwise it's very much difficult to exist in international cricket. সবাই ভালো থাকবেন। সাকিব সংক্রান্ত লেটেস্ট ফ্রম সিলেট এটুকুই।